অসাধারণ একটা কালার, মান ভাই আগে থেকে অনেক ভালো। এগুলো নিলে ভাই নগদ সেল হয়ে যাইব। একবারে হাতটা একটুও দেখা যায় না, এত ঘন সুতা। প্রতি সপ্তাহে তো আমাদের কালেকশন আসতেছেই, কম রাখি যাতে কাস্টমার নিয়ে কিছু বেনিফিট। ভাই সুতার মান খুবই ভালো, খুবই ভালো, সব হিট কালার, মানে কত সুন্দর কালার, ওনাটা বিশাল সাইজ, যে সবুজ কালার। দেশের 64 জেলা ডেলিভারি দেওয়া। এটা বিশাল বড় ওড়না, বিশাল বিগ সাইজ, এটা মানে মার্কেটের সবচেয়ে বড় সাইজের। 40টা কালার আমাদের অ্যাভেলেবেল আছে। এই দেখেন হাতটা হচ্ছে দেখা যায় না, এত ঘন সুতা, ভালো, গরমের মধ্যে খুবই আরামদায়ক, খুব চাহিদা ভাই এগুলার। যদি চান পানি দিয়ে ধুইয়া নিতে পারবেন, এই রেটে কেউ দিতে পারবো না, গেরা চ্যালেঞ্জ পুরো।
আচ্ছা আচ্ছা,
মিনিমাম গজ প্রতি 50 টাকা লাভ হবে। ছোট প্রিন্টের মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আছে, খুবই আনকমন ভাই এগুলোর মধ্যে লাভ আছে, প্রচুর লাভ। নিলেন প্রথমে সরাসরি আসেন আমার দোকানটা দেখেন, ইনশাআল্লাহ কি কালারের উজ্জ্বলতাটা দেখেন, বলে আমরণ কেয়ামতের আগ পর্যন্ত এইসব ডিজাইন চলবো, অনেক ডিমান্ড এইসব কালারের।
চলবে এগুলো। হ্যাঁ,
একবারে নিম্ন প্রাইসটা আমি রাখবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যাতে ঘরে বা দোকানে বসে জেনে নিতে পারেন যে বাংলাদেশের পাইকারি মার্কেটের কোন দোকানে নতুন নতুন ডিজাইন আসছে। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদের সাথে নতুন নতুন ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করা। আর আপনারা যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করেন, ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করেন, তারা যাতে আসলে ঘরে বা দোকানে বসে জেনে নিতে পারেন নতুন ডিজাইনটা কোন দোকানে আসছে এবং এটা কতটা কতটা চ্যালেঞ্জিং রেটে দিচ্ছে। আমার কাজ আপনাদের সাথে শুধুমাত্র এই ধরনের পাইকারি পণ্য নিয়ে কাজ করা, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন, আপনারা আপনাদের ব্যবসার কাজে উপকৃত হন। তো দর্শক, এখানে নতুন নতুন ডিজাইনের প্রিন্টের গজ কাপড়, পাশাপাশি ভয়েল পপলিন, তারপরে আপনারা ওনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি সবসময় আপনাদের সাথে এরকম ইনটেক গজ কাপড়ের সন্ধানগুলো ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে শেয়ার করে আসতেছি। এতে করে আপনারা কিন্তু আসলে আপডেটটা জানতে পারতেছেন, নিয়মিতভাবে আপনারা কালেকশনগুলো নিচ্ছেন। তো দর্শক, আপনারা সরাসরি গিয়ে বা কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করে আরও তথ্য জেনে নিতে পারবেন। এখানে অ্যাড্রেস দেওয়া থাকবে, সেই অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আপনি যেতে পারবেন। আমি সবসময় আপনাদের সাথে গজ কাপড়ের ইনটেক গজ কাপড়ের আপডেটটা দিয়ে দিই। এতে করে আপনারা কিন্তু সময়ের কালেকশন সময় নিতে পারতেছেন, সঠিক জায়গা থেকে সঠিক দামে পণ্য কেনার একটি সুযোগ পাচ্ছেন। আসলে যখন আপনারা ভিডিও দেখেন তখন কিন্তু আপনারা বিভিন্ন জায়গার ভিডিও দেখেন, এতে করে আপনাদের সুবিধা হয়। আপনাদের যেখানকার কালেকশন ভালো লাগে সেখান থেকে কিন্তু আপনারা এখান থেকে কালেকশনগুলো নিতে পারেন। আজকে আপনাদেরকে এখানকার আপডেটটা দিয়ে দিব এবং জানিয়ে দিব বর্তমান প্রাইসটা। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবার কি নতুন নতুন ডিজাইন চলে আসছে?
অনেক দিন পরে আসলাম ভাই, নতুন অনেক ডিজাইন আসছে ইনশাল্লাহ, তো সবই দেখামু।
দোকানের নামটা কিভাবে আসবে,
আমার দোকান হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির পিছনে, পুলিশ ফাঁড়ির পিছনে 20 এবং 22 নাম্বার দোকান।
কি দিয়ে শুরু করতেছেন?
আমার দোকানের নাম হচ্ছে মাশাল্লাহ গজ কাপড় অ্যান্ড ওড়না হাউস। আমাদের ভাই হিউজ পরিমাণের দুই হাত বহরের কালেকশন আসছে এবং খুবই উন্নত মানের কোয়ালিটি। এগুলার কালার কম্বিনেশন ভাই খুবই ভালো। এই যে দেখেন কালারগুলা অসাধারণ একটা কালার। এগুলো হচ্ছে আপনার 2 হাত বহর। এগুলো হচ্ছে আপনার 2 হাত বহর বলে, কিন্তু আমাদেরটা পাক্কা 34 ইঞ্চি পাবেন, বহরটা হবে 34 ইঞ্চি। এটা ভাই বর্তমান বাজার রেট 58-60 টাকা। তো আমার কাছ থেকে যদি নেন, এই যে কালার কোয়ালিটিগুলো দেখেন কতটা উজ্জ্বল, আর কাপড়ের মান ভাই আগে থেকে অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার আমার থেকে যদি নেন, বর্তমান বাজারে একবারে একবারে নিম্ন প্রাইসটা আমি রাখবো মাত্র 56 টাকা গজ।
এগুলো খুব রানিং কালেকশন।
এগুলা নিয়ে আপনার 80 টাকা গজ বিক্রি করতে পারবেন। এগুলা ভিআইপি মাল, আর প্রতিটার মধ্যে কালার সেটিং করা আছে। এই যে কালারগুলো দেখেন ভাই, কাপড়টা একটু সামনে নিলে হয়তো বা দেখতে পারবেন। কাপড়ে দেখছেন একবারে হাতটা একটুও দেখা যায় না, এত ঘন সুতা, আর সুতার মান খুবই ভালো, চিকুন সুতার মাল, মানে ভেক্সি কোয়ালিটির মাল। এটা হচ্ছে মাত্র 56 টাকা গজ রাখবো। এটার মধ্যে দুইটা কালার আছে। তারপরে এই যে অসাধারণ একটা কালার ছোট প্রিন্টের মধ্যে, এইসব কালারগুলো খুবই চলে, বিশেষ করে ঢাকা এইসব কালার অনেক অনেক ডিমান্ড এইসব কালারের, ঢাকা গ্রাম অঞ্চল কোন সব দিকে। আর ভাই ছোট ফুল চায় সবাই, তো যথেষ্ট পরিমাণে ছোট ফুল আছে, প্রায় 15-20টা কালার আছে ছোট ফুলের ডিজাইনের। এগুলো হচ্ছে মাত্র 56 টাকা গজ। এগুলার কালার রং 100% গ্যারান্টি। এগুলো গজে গজে কোম্পানির সিল দেওয়া থাকবে। দেখেন ভাই কি কালার, এটার মধ্যে 4টা কালার দেখেন, মাশাআল্লাহ কি কালারের উজ্জ্বলতাটা দেখেন। মাত্র 56 টাকা গজ। এগুলো আপনার এক গজ কাপড় 80 টাকা সেল করে খুচরা বাজারে, 56 টাকা গজ নিয়ে 80 টাকা গজ, গজে মিনিমাম 20 থেকে 25 টাকা লাভ হয়।
মানে ভালো লাভে ব্যবসা করা যায়,
এগুলা এই ব্যবসার যারা শুরু করতে চান, আমি বলবো যে মিনিমাম 15-20 হাজার টাকা যদি পুঁজি আপনার হাতে থেকে থাকে, আপনি চিন্তা ভাবনা করতে পারেন এই ব্যবসা। এগুলোর মধ্যে লাভ আছে, প্রচুর লাভ, 20-25 টাকা গজ প্রতি লাভ।
অনেক লাভে ব্যবসা করা যায়।
তারপরে এই যে মালের কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে পারিজা, পরে হইলো অরবিন্দ, ডায়মন্ড, সিআইপি, আনোয়ার ডাইংয়ের মাল, মাত্র 56 টাকা গজ। এই যে দেখেন একটা মাল ক্রিম কালারের মধ্যে গোলাপি ফুল, খুবই আনকমন ভাই। এগুলা বানাইলে ফুটতে থাকবো। এগুলা সবই নতুন, ঈদের পরে নতুন কালেকশন। এগুলা বর্তমান বাজার, এই কালেকশনগুলো যে বাজার হিট করতেছে, এইসব ডিজাইনগুলি বর্তমানে বাজার হিট করতেছে, খুব চাহিদা ভাই এগুলার। মাত্র 56 টাকা গজ, প্রতি গজে গজে সিল দেওয়া থাকবে কোম্পানির।
এই যে দেখেন, এটা আপনি এই কোয়ালিটির কাপড়টা আপনি যার থেকেই নেন না কেন 58-60 টাকার নিচে নিতে পারবেন না। আমরাও বেচি 58-60 টাকা, কিন্তু আজকে যেহেতু অনেক দিন পরে লাইভে আসছি, এই কারণে একটু অফার দেওয়ার চেষ্টা করতেছি যে একটু কম রাখি, যাতে কাস্টমার নিয়ে কিছু বেনিফিট করতে পারে। তারপরে এই যে দেখেন মালের কোয়ালিটি, কালার কোয়ালিটি খুবই অসাধারণ মাশাআল্লাহ। দেখেন কি ডিজাইন, এই যে একটা লাল কালারের মাল, এগুলো তো ভাই মানে কি বলে আমরণ, কেয়ামতের আগ পর্যন্ত এইসব ডিজাইন চলবে।
চলবে এগুলো? হ্যাঁ চলবে।
মাত্র 56 টাকা গজ। আমাদের কাছ থেকে সরাসরি আইসা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া হয়। আপনার 1000 টাকা অ্যাডভান্স করলে 30,000 টাকার উপরে মাল নিতে পারবেন কন্ডিশনে। আবারও বলি যে যদি কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে চান, মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি 20,000 30,000 টাকা পর্যন্ত কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। আর যদি সরাসরি আসেন, অবশ্যই আমি বলবো যে আমার দোকানটা একবার ভিজিট করে যান, তারপরে না হয় পরবর্তীতে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলেন। প্রথমে সরাসরি আসেন, আমার দোকানটা দেখেন, মালের কোয়ালিটি বুঝেন।
সর্বনিম্ন কয় গজ দিচ্ছেন?
আমাদের থেকে নিলে এক একটা কালার 60 গজের বান্ডিল থাকে, মিনিমাম এক একটা কালার 10 গজ, আর 100 গজের উপরে হলেই আমাদের থেকে মাল নিতে পারবে। তো আমাদের থেকে যারা মাল নেয় তারা তো মিনিমাম 200-300 গজ নেয় মিনিমাম। যারা ব্যবসা করে দেখা গেছে 15-20 হাজার টাকার মাল না নিলে ব্যবসার একটা সিস্টেম আছে। অনেকে ভাবে যে কম কম নেই, বেচা কিনা শুরু করি, কিন্তু আমি বলবো যে 2-4-5 হাজার টাকা পুঁজি হয় ব্যবসায় নাইমেন না, মিনিমাম 15-20 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসায় নাইমেন, তাইলে কিছু একটা করতে পারবেন। আর যদি 2-4-5 হাজার টাকা দিয়ে পুঁজি নিয়ে ব্যবসায় নামেন তাহলে লস খাইবেন। এটা সবাই বলবে যে খালি আগে শুরু করেন, কিন্তু আমরা তো ব্যবসা করি, ব্যবসার একটা ধারণা সাধারণভাবে দেওয়ার চেষ্টা করছি আর কি। মিনিমাম 15-20 হাজার টাকার নিচে পুঁজি নিয়ে ব্যবসা নামার দরকার নেই।
মিনিমাম 100 গজ দিচ্ছেন? হ্যাঁ,
আমাদের থেকে নিলে মিনিমাম 100 গজ নিলে আমাদের থেকে মাল নিতে পারবেন মাত্র 56 টাকা গজ। 5 থেকে 6 হাজার টাকার মাল হলেই আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার, তারপরে এই যে আরেকটা ব্ল্যাক কালার। ডিজাইনগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি, সব হিট কালার, মানে এই সপ্তাহে নতুন ডিজাইন ঈদের পরে সব হিট ডিজাইন এবং বাছাইকৃত কালার সব। এই যে কালারে দেখেন কীরকমের গ্লেস মারে, উজ্জ্বল। মাত্র 56 টাকা গজ। এগুলো নিয়ে মিনিমাম 20 থেকে 25 টাকা লাভ ব্যবসা করতে পারবেন সহজেই। এই যে একটা ডিজাইন, কিনলে মানে চকচক করতেছে ডিজাইন, এত উজ্জ্বল কালার। এই যে একটা ডিপ কালার মাল, এগুলো সচরাচর যারা একটু কাজকর্মের মধ্যে থাকে তারা এইসব কালারগুলো একটু বেশি পছন্দ করে। এই যে আরেকটা কালার,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে। তো যা দেখা যাচ্ছে এর 3 গুণ 4 গুণ মাল স্টক করা আছে, কোনো সমস্যা নাই, যার যতটুক দরকার ততটুকুই দেওয়া যাবে। তারপরে যে ছোট প্রিন্টগুলা তো না দেখাইলই না, ছোট প্রিন্টের মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন মাত্র 56 টাকা গজ। এগুলা ব্রাদার্সের মাল, পরে আনোয়ার ডাইংয়ের মাল আছে। এগুলো কালার রং 100% গ্যারান্টি। সুতার ঘনত্বটা হয়তো বা ক্লোজ হইলে বুঝতে পারবেন। তো আমি সরাসরি আইসেন, আইসে দেখা তারপরে নিয়ে যান, কোনো সমস্যা নেই। এই যে একটা মাল, এটার মধ্যে দুইটা কালার, মাত্র 56 টাকা গজ। এগুলো ভাই সুতার মান খুবই ভালো, খুবই ভালো। যদি সরাসরি আইসে দেখেন তাইলে হয়তো বুঝাইতে পারবো। তারপরে এই যে বড় ফুলের মধ্যে মাত্র 56 টাকা। দেখেন কি কালার, মাশাল্লাহ। এগুলো নিলে ভাই নগদ সেল হয়ে যাইব, এসব ডিজাইন ভাই থাকবো না। তো দুই হাত বড় আরো হিউজ পরিমাণের কালেকশন আছে। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইটার মধ্যে আপনি কল দিলে আমাদের প্রতিটা কালার আমরা দেখাবো, কোনো সমস্যা নেই।
নেক্সট।
পরবর্তীতে আমাদের একটা কোয়ালিটি হচ্ছে 2.5 হাত বহরের, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মাল। এটা বর্তমান বাজার রেট 80 টাকা 85 টাকা, কিন্তু আমাদের থেকে নিলে আমরা রেটটা একবারে চিপ রেট রাখবো, মাত্র 75 টাকা গজ। এই রেটে কেউ দিতে পারবো না, গেরা চ্যালেঞ্জ পুরো মার্কেট 75 টাকা গজ।
আচ্ছা আচ্ছা,
কালারগুলো একটু দেখেন, সব হিট কালার, ডিজিটাল প্রিন্টের কালার। তো এই যে কালারগুলো দেখেন, মাত্র 75 টাকা গজ। এগুলো খুচরা 130 টাকা গজ বিক্রি করে। যদি আপনি এক গজ কাপড় নিয়ে সেল করেন, মিনিমাম গজ প্রতি 50 টাকা লাভ হবে, এত লাভ।
এত লাভ করা যায় এগুলো।
এটা হলো এসি কটন 80 সুতার মাল, একবারে 100% এসি কটন। এই যে সাদা মালটা দেখলে হয়তো বুঝতে পারবেন বডি কীরকমের। এগুলো ভাই খুবই ভালো, গরমের মধ্যে খুবই আরামদায়ক, মাত্র 75 টাকা গজ।
এই যে একটা কমলা কালার মাল বড় ফুলের মধ্যে, এগুলোর আর হিউজ পরিমাণের কালেকশন আছে। আর প্রতি সপ্তাহে তো আমাদের কালেকশন আসতেছেই। এই যে একটা রংধনু, এটা ভাই আজীবনই চলে রংধনু ডিজাইন, মাত্র 75 টাকা গজ। এগুলো 10 গজের উপরে নিলেই মিনিমাম একটা কালার থেকে নিতে পারবেন, আর 100 গজের উপরে অর্ডার করলে আমাদের থেকে নিতে পারবেন। এই দেখেন বেগুনি কালারের মধ্যে কত সুন্দর কালার, মাত্র 75 টাকা গজ। এই যে সাদার মধ্যে আরেকটা কালার, ছোট প্রিন্ট।
ছোট প্রিন্টের।
এগুলা ভাই 80 সুতার মাল, মার্কেটের সবচাইতে হাই কোয়ালিটি মাল এগুলা। এই যে বেগুনি কালারের মধ্যে একটা ফুল, মাত্র 75 টাকা গজ। এগুলা ভাই এসি কটন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, 100% গ্যারান্টি, এবং সুতা খুবই ঘন সুতার মাল। এই যে একটা লাইট কালার মাল দেখেন, এই যে দেখেন হাতটা হচ্ছে দেখা যায় না, এত ঘন সুতা, মাত্র 75 টাকা গজ। এটা পেস্ট কালার মাল, এটা রাজন্যের মাল, ডিজিটাল প্রিন্টের, মাত্র 75 টাকা গজ। এই যে একটা ব্ল্যাক কালারের মাল, মাত্র 75 টাকা গজ। এগুলার বহরটা হবে আপনার পাক্কা 45 ইঞ্চি, 2.5 হাত বহর। এগুলার বহরটা হবে পাক্কা 45 ইঞ্চি, 2.5 হাত বহর। এগুলোর মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আছে, তো যারা চান তারা অবশ্যই দেখে দেখে নিতে পারবেন।
নেক্সট,
তো আমাদের এই যে এক কালারের কোয়ালিটি, এটা হচ্ছে আপনার মডার্ন, ভয়েল এবং পবলিন। এটা হচ্ছে আপনার 40টা কালার আমাদের অ্যাভেলেবেল আছে। এই যে জায়গায় প্রতিটা কালার 200-300 গজ স্টক করা আছে।
এটা 100% গ্যারান্টি থাকবে।
এগুলা কালার রং ধুয়ে নিতে পারবেন এবং কাস্টমারের সামনে প্রয়োজনে ধুয়ে বিক্রি করবেন। এক কষ কালার যাইব, টাকা রিটার্ন। এটা রেট বর্তমান বাজারে আছে অনেক বেশি রেট আছে, তো আমরা আজকে বলছি একবারে চিপ রেট রাখবো। পপলিনটা হচ্ছে মাত্র 55 টাকা গজ, এটা আপনার 75 থেকে 80 টাকা বিক্রি করতে পারবেন। আর ভয়েল হচ্ছে 54 টাকা গজ, এটা 70 থেকে 75 টাকা বিক্রি করতে পারবেন। পপলিন হচ্ছে 30 গজের বান্ডিল, কেউ যদি চান অর্ধেক করে নিতে পারবেন, 15 গজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ভয়েল হচ্ছে 20 গজের বান্ডিল, কেউ যদি চান যে 10 গজ করে নেবেন সেটাও নিতে পারবেন। এই সুযোগটা আমরা রাখছি। তো এগুলার কালার তো দেখানোর কিছু নাই। তো এই যে কালারগুলা, লাইট কালার মাল, এই যে কালার লাল, তারপরে এই যে সবুজ কালার, তারপরে এই যে কফি কালার, এই যে ফিরোজা কালার, সবুজ কালার, মানে 40টা কালার রানিং কালারগুলো সব আছে।
বিভিন্ন কালার আছে।
কমলা, লাল, হলুদ, লাল খয়েরি, রানী গোলাপি, মিষ্টি, জাম, টিয়া, সাদা, কালো, লাল, ফিরোজা, তারপরে হচ্ছে যে ইট কালার, কোন তামা কালার, কমলা কালার, কাঠালি কালার, বাঙ্গি কালার, জলপাই কালার, হলুদ colour, Lux colour, navy blue colour, Sridevi colour, হালকা বেগুনি, লাইট বেগুনি, বাঙ্গি, এরকমের 40টা রানিং কালার আছে।
হুম।
তো যার প্রয়োজন হবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আমরা প্রতিটা কালার দেখা নেওয়ার সুযোগ আছে। তো আমাদের এই মালটা হচ্ছে 100% কালার রং গ্যারান্টি, কেউ যদি চান পানি দিয়ে ধুইয়া নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নেক্সট।
আর আমাদের এই যে ওড়নার কিছু কালেকশন আছে, ওড়নার কালেকশনগুলো এই যে ওড়না, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি ওড়না, এক কালার, 100% সুতি। এই ওড়নাটা বিশাল বিগ সাইজ ওড়না বলে যেটা, এই ওড়নাটা হচ্ছে এটা। এটা বর্তমান বাজারে আপনার যার থেকেই নেন 120 টাকা নিবে। এই ওড়নাটা 120 টাকা পিস নিবে।
হুম।
এটা হচ্ছে আপনার 2.5 হাত বহর, আর লম্বায় হচ্ছে আপনার 4.75 হাত এই ওড়নাটা। এটার মধ্যে 13টা কালার আছে। আমাদের কাছ থেকে নিলে মাত্র 100 টাকা পড়বে। এটা আপনার 150 টাকা খুচরা এভেলেবেল বিক্রি করতে পারবেন, পিসে 50 টাকা লাভ আমাদের থেকে নিলে।
আচ্ছা,
এটা মার্কেট রেট আছে 120 টাকা। তারপরে এই যে আরেকটা ওড়না, লোন থ্রি পিসের ওড়না, এটাও 4.5 হাত, এটার বহরটা আছে 2.25 হাত। এটার মধ্যে 10টা কালার আছে। এটার রেট হচ্ছে মাত্র 115 টাকা। 120 টাকা ছিল, আজকে 5 টাকা কমাই দিলাম, 115 টাকা। তারপর হচ্ছে আমাদের এই যে বিহারি বাটিক বলা হয়, এটা হচ্ছে আপনার পাকিজা প্রিন্টের কাপড়ের, পাকিজা মানে সুতার গের, এটা হচ্ছে পাকিজা কোয়ালিটির, প্রিন্টটা হচ্ছে বাটিক। এই যে দেখেন, এটার মধ্যে 10টা কালার আছে, মাত্র 120 টাকা। এটার বহরটা হচ্ছে 2.5 হাত, লম্বায় পাক্কা 5 হাত, বিশাল বিগ সাইজ।
বিশাল বড়।
এটা মানে মার্কেটের সবচেয়ে বড় সাইজের কোয়ালিটি, মাত্র 120 টাকা। এটা 200 টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
হুম।
আর কালার রং 100% গ্যারান্টি পাবেন। তারপর এটা হচ্ছে আমাদের পাকিজা প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি, নামাজও না বলি আমরা।
এটা হচ্ছে পাক্কা 5 হাত 2.5 হাত বহর। এটা রেট হচ্ছে মাত্র 120 টাকা।
120 টাকা।
এটা বিশাল বড় ওড়না, এর 10টা কালার আছে। তারপর এই কোয়ালিটির মধ্যে এটা হলো আরেক ডিজাইন, সেম সেম ওড়না, সেম গেরে, সেম ডাইং, খালি ডিজাইনটা ভিন্ন। এটা হচ্ছে আরেক ডিজাইন, 120 টাকা। এটার মধ্যে 10টা কালার আছে, মাত্র 120 টাকা। এটা 5 হাত 2.5 হাত বহর পাক্কা। তারপরে এই যে আরেকটা চন্ডি পাকিজা প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে চন্ডি ডিজাইন। এই যে দেখেন ওনার সাইজ কি বিগ সাইজ, বড় ওড়না, মাত্র 120 টাকা। এটার মধ্যে 10টা কালার আছে, এগুলো নিয়ে 200 টাকা এভেলেবেল সেল করতে পারবেন। আর আমাদের সর্বশেষ যে কালেকশনটা, এটা হচ্ছে লোন থ্রি পিসের পাক্কা 5 হাত 2.5 হাত বড় ওড়নাটা। এটার মধ্যে 10টা কালার আছে। এটার রেট হচ্ছে মাত্র 150 টাকা। এটা 250 থেকে 300 টাকা বিক্রি করে ওড়নাটা, বিশাল সাইজ।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে আজকে।
তো আমাদের যে যে কালেকশনগুলো ছিল সবই দেখানো হয়েছে। নতুন কোনো কালেকশন আসলে অবশ্যই নাদিম ভাই আপনার মাধ্যমে দেখানো হবে। তো আপনার দর্শকদের এই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।